নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলে এলাম আমার বাড়ির ছাদে, আবার পায়রা ঘরে সবাই বসে আছে। আর আজকে দুটি নিউজ আছে যে এখানে একটা ব্রাউন লক্ষার জন্য একটা নতুন জোড়া এনেছি, আর সেখানে পটারের জোরটাকে দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের ভেতরে ঢুকি সমস্ত কিছুই তোমাদের দেখাবো। তো চলো ভেতরে যাওয়া যাক। দেখো গেটের সামনেই লক্ষাটা বসে আছে। এটা সেই আমার আগের লক্ষা, যেটা এই আমার ফার্মের প্রথম বাচ্চা যেটা হয়েছিল। আর এইটা হচ্ছে এবারের যে বাচ্চাটা তারা। আর ওটা একটা সিরাজ আছে, ব্ল্যাক সিরাজ, ওটা সিঙ্গেল আছে, ওটা ফিমেল হবে। তো চলো ভেতরে যাওয়া যাক আর সবাইকে দেখায়। তো চলো তো চলো প্রথমেই দেখায় এই ফিমেল আমার যে সিরাজ আছে সেইটাকে। তো দেখো ফিমেল সিরাজটা কত বড় হয়ে গেছে। আর এখানে এই যে লক্ষা আছে, আর ওখানে ফিমেল পাউডারটাও আছে, আর সাইডে দেশিটা ছাড়া আছে, সব ফিমেল। এখানে যা আছে সবই ফিমেল। আর এই লক্ষা দুটো কি হবে এখনো বলতে পারবো না, তবে ওটাও ফিমেল সিরাজ, পটারটাও ফিমেল, দেশিটাও ফিমেল, সমস্তগুলোই ফিমেল এখানে। আর লক্ষাটা আমার যতটা ধারণা ফিমেলই হবে। আর এই ছোটটা কি হবে বলতে পারবো না। তো দেখো, তো চলো এবার ওই ঘরে যাওয়া যাক, গিয়ে ওদেরকে দেখায়। চলো দেখো এই ঘরে চলে এলাম। এই হচ্ছে আমার সিরাজের জোরটা, আর এদের ডিমটা দু একদিনের মধ্যেই ফুটে যাবে। দেখো এদের ডিমটা জমে গেছে, দু একদিনের মধ্যেই ফুটে যাবে। আর এখানে একটা ব্ল্যাক আর রেডে যেই জোরটা বাইরে ছিল সেইটা এখন ঘরে ঢুক করে দিয়েছি। তো দেখতে পারো এই যে ব্ল্যাক আর রেডে যে জোরটা ছিল আমার বাড়ির, সেটা এখন এদের এই ঘরে করে দিয়েছি। এইটা এই যে ব্ল্যাক আর রেডের জোর, দেখুন খুব সুন্দর আছে পাখিগুলো। বাইরে ছিল এদের আমি ভেতরে এক জোর করে দিয়েছি, তো এখন ভালো আছে। তো দেখুন কত সুন্দর হয়ে গেছে পাখি দুটো। তো চলো এবার ওই ঘরে যাওয়া যাক, ওই ঘরে গিয়ে ওদেরকে দেখায়। আজ পটারের জোরটাকেও দেখাবো তোমাদের। তো চলো ওই ঘরে যাওয়া যাক, গেটগুলো দিয়ে দিই। দেখো দেশিটাকে ভালো করে দেখে নাও, এই হচ্ছে দেশি।
তো চলো এই ঘরে যাওয়া যাক। তো চলো এই ঘরে চলে এলাম। আর এই ঘরে প্রথমে তোমাদের দেখাবো যে আমার সেখানে যে সাটিনের ডিম দিয়েছিল, তো সেখানে ডিমগুলো খারাপ হয়ে গেছে, দুটোই দুটোই খারাপ হয়ে গেছে। আবার এখানে এরা জোর নিয়ে বসে আছে দুটোই। আর সেখানে যে সিঙ্গেল বাচ্চাটা ছিল সেই সেখানে বসে আছে। আর এখানে এই যে এরা আছে, আবার হয়তো বেশ কিছুদিনের মধ্যে এই ডিম দিয়ে দেবে। আর সেখানে বাচ্চাটা আছে, যে সিঙ্গেল বাচ্চাটা হয়েছিল সে আছে সেখানে। আর ভেতরে এই যে পটারটা দেখুন জোর দিয়ে দিয়েছি। তো চলো ভেতরে গিয়ে দেখাই। আচ্ছা আগে ওপরে লক্ষাগুলোকে দেখিয়ে দিই তোমাদের। এই দেখুন যে ব্ল্যাক লক্ষাগুলো দেখে নিন। এই যে এটা আছে মেল, আর ফিমেলটা এই ডিম নিয়ে বসে আছে। হয়তো দু একদিনের মধ্যে এবার ওদের ডিমটাও ফুটে যাবে। তো যদিও ওদের ডিমটা এবার চেক করা হয়নি, হয়তো দু একদিনের মধ্যে ফুটে যাবে ওদেরও ডিমটা। আর এদের যে একটা সিঙ্গেল বাচ্চা হয়েছিল দেখালাম তো, বাইরে ছেড়ে দিয়েছি। তো এদেরকে দেখুন, এবারে দেখা যাক কটা বাচ্চা ওঠে, কারণ দুবারই ডিম দিয়েছে, দুবারই সিঙ্গেল করে আমি বাচ্চা পেয়েছি। প্রথম একবার ডিম খারাপ হয়ে গিয়েছিল একটা, সেটা প্রথম। আর তারপরে একটা বাচ্চা হয়েছিল ওবারেও। আর তারপরের বারেও একটা ডিম, দুটোই ডিম হয়ে গিয়েছিল, জমে গেছিলো। একটা ডিম দিয়ে বাচ্চা বেরোতে পেরেছিল, একটা ডিম দিয়ে বেরোতে পারেনি। তো ওবারেও একটা পেয়েছি এবারেও। তো চলো এবার নিচে পটারদের দেখাই। এই যে দেখুন আমার পটারটা, এদের আবার জোর দিয়ে দিয়েছি। এই যে ডিম দিয়েছে নাকি না আমি দেখা হয় না এখনো, মনে হচ্ছে দিয়ে দিতেও পারে। পটারের সাইজটা দেখুন। আর এটা হচ্ছে ফিমেল বসে আছে, আর এটা মেল।
দুজনেরই সাইজ খুব সুন্দর আছে। না এখনো ডিম দেয়নি, ডিম দেয়নি, তাহলে দিয়ে দেবে, এখনো ডিম দেয়নি। সাইজ দেখুন দুটোরই খালি সাইজ, আমার পটারগুলোর খালি সাইজ দেখুন। তো চলুন ওই ঘরে যাওয়া যাক, ওই ঘরে গিয়ে আমি দেখাচ্ছি আমার যে নতুন পাখিটা এনেছি তাদেরকে। তো চলো ওই ঘরে যাওয়া যাক। তো চলো তারপর চলে এলাম এই ঘরে, এই ঘরটা খোলা যাক। আচ্ছা প্রথমে কিংগুলোকে দেখায়। এই যে দেখুন, এই হচ্ছে আমার কিংগুলো। এই তুই ওইখানে কেন ডিমের উপরে, এদিকে আয়। এই যে বাচ্চা দুটো এখানে আছে একটা, আর এখানে ওদের তো সেই ঘরে ছিল, যাই হোক ওদের এই ঘরে করে দিয়েছি, কারণ সেই ঘরে জায়গাটা অনেকটাই শর্ট হচ্ছিল, যার জন্য ওদেরকে এই ঘরে করে দিয়েছি। আর এখানে একটা বসে আছে। এই হচ্ছে আমার কিংগুলো। তো চলো নিচে দেখাই, নিচের ঘরটায়। এই যে নিচের ঘরে চলে এলাম। আর যেটা তোমাদের দেখাবো বলছিলাম, এই হচ্ছে সেই স্টিল লক্ষা। স্টিল লক্ষাটা মেল আছে আর ব্রাউনটা ফিমেল আছে। তো এরা জোর নিয়ে নিয়েছে, জোর নিয়ে নিয়েছে, বেশ কিছুদিনের মধ্যে হয়তো আবার ডিম দিয়ে দেবে। এরা জোর নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ কতটা অ্যাগ্রেসিভ। আর ব্রাউন গে স্টিল লক্ষাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে একটু জানাবেন। আমার তো খুব সুন্দর লেগেছে। আর হালকা এখানটায় ডানার কাছে ব্রাউন ব্রাউন ভাব আছে এই জায়গাটায়, দেখতেই পাচ্ছেন হালকা ব্রাউন ব্রাউন আছে। আর এই হচ্ছে আমার ব্রাউনটা। আর একটা যে ব্রাউন লক্ষা ছিল সেটা আমার এক বন্ধু নিয়ে গিয়েছে, কারণ তার সেও ওই একটা মেল স্টিল লক্ষা নিয়েছিল, অর্থাৎ দুটো মেল ছিল তার কাছে স্টিল। তো আমি একটা মেল নিয়ে নিয়েছি, আর সে আমার দিয়ে একটা ফিমেল ব্রাউন নিয়ে গেছে, অর্থাৎ দুজনে এক্সচেঞ্জ করে নিয়েছে। অর্থাৎ তার স্টিল লক্ষা আমাকে একটা দিয়েছে মেল, আর আমার একটা ব্রাউন লক্ষার ফিমেল আমি তাকে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ পাখিটা। তো দেখো, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন আরও ভালো ভালো ভিডিও পেতে। তো চলুন, টাটা।